একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ quadratic quadratic equation with one variable for class ten exercise one point three question number four serial number one zero seven three. দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিমি, এক স্থান থেকে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে, জিপ গাড়িতে যেতে তার চেয়ে দু ঘন্টা কম সময় লাগে। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টা পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গতি হিসাব করবে। তো মনে করি মোটর গাড়ির গতিবেগ মোটর গাড়ির গতিবেগ ইকুয়াল টু এ কিমি পার ঘন্টা। কিন্তু কি বলেছে, জিপ গাড়ি যে তার মোটর গাড়িতে অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টা পাঁচ কিমি। তাহলে জিপ গাড়ির গতিবেগ জিপ গাড়ির গতিবেগ ইকুয়াল টু মোটর গাড়ি ছিল এ কিমি আর জিপ গাড়ি হবে এ প্লাস ফাইভ কিমি পার ঘন্টা পার ঘন্টা। তা দুশো কিমি মোটর গাড়িতে গাড়িতে দুশো কিমি পথ যেতে যেতে সময় লাগে ইকুয়াল টু দুশো বাই এ ঘন্টা। ওকে, আবার জিপ গাড়ির ক্ষেত্রে আবার আবার জিপ গাড়ির ক্ষেত্রে জিপ গাড়িতে গাড়িতে দুশো কিমি পথ যেতে পথ যেতে সময় লাগে দুশো by X plus A plus five কিমি, সরি এ প্লাস ফাইভ ঘন্টা। তাহলে এবার কি বলছে যে সময় জিপ গাড়ি যেতে তার দু ঘন্টা কম সময় লাগে, সময়টা কম লাগে, তার মানে দুটো ডিস্টেন্স মাইনাস করতে হবে। এই দুটো প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে দুশো বাই এ মাইনাস দুশো by A plus five equal to দু ঘন্টা, দু ঘন্টা। তো বা আমরা যদি এলসিএম করি A into A plus five, এই দুটো যদি এটা ডিভাইড করি তাহলে এ প্লাস ফাইভ থাকবে, তাহলে দু হাজার দুশো plus A by five minus এই দুটোকে যদি এইটা দিয়ে ভাগ করি তাহলে শুধু এ থাকে, two hundred A equal to দুই। বা যদি আমরা ব্র্যাকেট তুলে দিই দুশো এ ফাইভ টু হান্ড্রেড ফাইভ দুশোতে হবে এক হাজার মাইনাস দুশো A by A into A plus five equal to দুই। তাহলে এইটা এইটা কেটে গেল, তাহলে বা এক হাজার by A into A plus five equal to দুই, বা আমরা দুই দিয়ে যদি গুণ করি two into two A into A plus five equal to এক হাজার, বা two A square plus ten A minus এক হাজার ইকুয়াল টু জিরো। বা আমরা যদি দুই দিয়ে ডিভাইড করি তাহলে এ স্কোয়ার প্লাস পাঁচ এ মাইনাস পাঁচশো ইকুয়াল টু জিরো। তাহলে আমরা দুই দিয়ে এটাকে ডিভাইড করে দিয়েছি, কারণ এখানে দুই দিয়ে গুণ করে টেন এ এসেছিলো, তাহলে আমরা দুই দিয়ে ডিভাইড করার পরে পাঁচশো হয়ে গেলো। এবার পাঁচশোকে আমরা এলসিএম করতে হবে, আমাদের মাঝখানে পাঁচ আনতে হবে। তাহলে এলসিএম কি পাঁচশোকে যদি আমরা এলসিএম করি, পাঁচ দিয়ে করি একশো কুড়ি চার দুই দুই, তাহলে মাঝখানে আমার দশ পাঁচ আছে, পাঁচটা কী করবে? তাহলে একটা কাজ করি, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই দুগুণ চার একে পাঁচ, চার পাঁচে কুড়ি, তাহলে বা টু এ স্কোয়ার প্লাস পঁচিশ মাইনাস কুড়ি এ মাইনাস এক পাঁচশো ইকুয়াল টু জিরো, বা টু এ স্কোয়ার প্লাস পঁচিশে মাইনাস কুড়ি এ কুড়ি এ মাইনাস পাঁচশো ইকুয়াল টু জিরো। পাঁচশো ইকুয়াল টু এটা হয়ে গেল জিরো। তাহলে বা আমরা যদি এখানে দুই দিয়ে ভাগ করলে ভালো চেয়ে দেওয়া আছে পাঁচশো, ঠিক আছে। হুম, তাহলে এটা হচ্ছে ঠিক আছে, আমরা দুইটা কোথা থেকে পেলাম আমরা? এটা এ স্কোয়ার আছে, দুই তো হওয়ার কথা না, এ স্কোয়ার পাঁচশো, তাহলে এটা দুইটা হবে না, এ স্কোয়ার প্লাস পঁচিশে মাইনাস, এখান থেকে এ কমন নিলে এই দুটো থেকে এ কমন নিলে এ প্লাস পঁচিশ মাইনাস এই দুটো থেকে কুড়ি কমন নিলে এ প্লাস পঁচিশ ইকুয়াল টু জিরো, বা এ প্লাস পঁচিশ এ মাইনাস কুড়ি ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি এ প্লাস পঁচিশ ইকুয়াল টু জিরো বা A is equal to minus পঁচিশ, এটা অগ্রাহ্য, যেহেতু তোমার সময়টা ঘন্টাটা কখনো মাইনাস পঁচিশ হয় না, তাই এটা অগ্রাহ্য। তাহলে A minus twenty is equal to zero পরেরটা, বা এ ইকুয়াল টু কুড়ি। তাহলে প্রশ্নটা কী ছিল? পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ কুড়ি কিমি পার ঘন্টা, কুড়ি কিমি পার ঘন্টা। উত্তর হচ্ছে মোটর গাড়ির গতিবেগ, মোটর গাড়ির গতিবেগ কুড়ি কিমি পার ঘন্টা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।